বাংলাদেশে দুম্বার অনেক কথা শুনেছি, আসলে দুম্বা কেমন এবং কিভাবে লালন পালন করা হয় আজকে আপনাদের নিয়ে আরবের সেই মিশরের সেই প্রত্যন্ত গ্রামেই এসেছি। ওই যে ওই যে দুম্বাকে খাবার দেওয়া হচ্ছে,
كيف يكبر وزنه؟ أي مرضى أو أي حاجة سيئة معه؟
তাদেরকে এই যে স্থানীয়ভাবে তৈরি করা কিছু খাবার খাওয়ানো হচ্ছে।
ماذا تطعمون خرفان؟
ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের জন্য যারা মিশরে আশ্রিত আছে তাদের জন্যই মূলত আমরা কুরবানি করতে চাই, সেজন্য দুম্বা কেনা হয়েছে। এই যে দেখা যাচ্ছে দুম্বা। পাশাপাশি এইদিকে কিন্তু বাঁশঝাড় রয়েছে। বাঁশঝাড় দেখে সত্যি আজ আমার মনে পড়ে গেল বাংলাদেশের কথা। বা এই মাজরার পাশে কিন্তু এরকম আঙুরের গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন থোকায় থোকায় আঙুর কিন্তু ধরে রয়েছে। এই যে দেখা যাচ্ছে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি শারকিয়া গভর্নমেন্টের জাকাজিক গ্রাম থেকে। আজকে আমরা এসেছি আপনাদেরকে দুম্বার খামার দেখাতে। আমরা তো বাংলাদেশে দুম্বার অনেক কথা শুনেছি, আসলে দুম্বা কেমন এবং কিভাবে লালন পালন করা হয় আজকে আপনাদের নিয়ে আরবের সেই মিশরের সেই প্রত্যন্ত গ্রামেই এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে ভুট্টা গাছের আহ গুঁড়া, এবং এইগুলোই কিন্তু দুম্বার প্রধান খাবার হিসেবে ব্যবহার করা হয়। আর এই দিকটাতে দেখতে পাচ্ছেন আঙুরের লতার নিচে কিন্তু দুম্বা খামার রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মাজরাটা, এই মাজরার পাশে কিন্তু এরকম আঙুরের গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন থোকায় থোকায় আঙুর কিন্তু ধরে রয়েছে। এই যে দেখা যাচ্ছে থোকায় থোকায় কিন্তু আঙুর ধরে রয়েছে। সত্যি সত্যি আমি প্রথম এরকম আঙুর গাছে ধরে দেখছি। দেখতে পাচ্ছেন যে একদম আহ আঙুর ধরে রয়েছে। এই যে দেখা যাচ্ছে আঙুরের গাছ, এই যে থোকায় থোকায় আঙুর ধরে রয়েছে। এইদিকে রয়েছে, এইদিকে রয়েছে, এইদিকে রয়েছে, পাতার ফাঁকে ফাঁকে অসংখ্য এরকম আঙুর রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম গ্রাম, বাংলাদেশের যেভাবে গ্রাম থাকে সেই রকম গ্রাম। দেখতে পাচ্ছেন কতটা সব সবুজ সতেজ গ্রাম। পরন্ত বিকেল, সূর্যটা হেলে পড়ছে পশ্চিম দিগন্তে, এবং এই হচ্ছে আমাদের সেই ফার্ম, যে ফার্মে আমরা কিছুক্ষণ পরই প্রবেশ করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই ফার্মের ভেতরে কি কি রয়েছে। এর আগে আমরা একটু চারপাশটা দেখে আসি। আমরা একটু আপনাদের নিয়ে এই যে দেখা যাচ্ছে যে বিভিন্ন রকমের ঘাস রয়েছে, বিশেষ করে এই দুম্বাদেরকে যে ধরনের ঘাস খাওয়ানো হয় সেই ঘাস কিন্তু এখানে চাষাবাদ করা হয়। এই যে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ঘাস। এবং আমরা যদি এখান থেকে সামনে যাই তাহলে আমরা দেখতে পাবো যে কতটা সুন্দর এই গ্রামীণ পরিবেশ। বন্ধুরা, আমি এখানে হাঁটছি আর মনে মনে ভাবছি কতটা সুন্দর এখানকার গ্রামীণ পরিবেশ, সত্যি সত্যি অভিভূত। বিশেষ করে এখানে এরকম থোকায় থোকায় আঙুর ধরে থাকার দৃশ্য মনোমুগ্ধকর। এই যে দেখা যাচ্ছে বন্ধুরা যে কিভাবে থোকায় থোকায় আঙুর ধরে আছে। এই যে দেখুন, এই হচ্ছে আঙুর, এই দিকে আঙুর, এই দিকে আঙুর, অসংখ্য এভাবে এভাবে থোকায় থোকায় আঙুর ধরে থাকার দৃশ্য। পাশাপাশি এইদিকে কিন্তু বাঁশঝাড় রয়েছে। বাঁশঝাড় দেখে সত্যি আজ আমার মনে পড়ে গেল বাংলাদেশের কথা। বাঁশঝাড় কিন্তু দেখুন, মিশরেও কিন্তু বাঁশঝাড় রয়েছে। এই দিকটাতে পুরো এক বিশাল শস্য ক্ষেত, যেখানে বিভিন্ন ধরনের শাক সবজি এবং বিভিন্ন কৃষিজাত দ্রব্য চাষাবাদ করা হয়। দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই দুম্বার ফার্ম, যেখানে আমরা একটু পরেই প্রবেশ করব। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে নিয়ে এই দুম্বার খামার ঘুরে ঘুরে দেখি, জানার চেষ্টা করি মিশরের এই প্রত্যন্ত গ্রামে কিভাবে দুম্বা লালন পালন করা হয়। বন্ধুরা, ফার্মে ঢোকার শুরুতেই বলে রাখি, এটা হচ্ছে মালিকের গাড়ি। এই যে দেখা যাচ্ছে অনেক পুরাতন মডেলের গাড়ি, বোঝা যাচ্ছে যে মালিক অনেক বেশি শৌখিন। বন্ধুরা, আপনাদেরকে এখন নিয়ে প্রবেশ করব আহ দুম্বার সেই খামারের ভিতরে, যেখানে মূলত দুম্বা লালন পালন করা হয়। আহ আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, দেখা যাচ্ছে এখানে এগুলো হচ্ছে সবই দুম্বা, আহ যেগুলো কিছুটা পশমযুক্ত রয়েছে, মানে পশম রাখা হয়েছে, কিছুটা কেটে ফেলা হয়েছে। মূলত দুম্বা দুভাবেই রাখা হয় এবং দুই রকম ভাবেই তারা লালন পালন করে থাকে। তো আমরা এখন জানবো আসলে দুম্বা কিভাবে লালন পালন করে থাকে এবং এদেরকে আহ এইরকম ভুট্টা গাছ এবং এ জাতীয় কি কি খাবার তাদেরকে আরো খাওয়ানো হয়।
মিশরে দুম্বা সাধারণত খোলা মাঠ, মরু অঞ্চল ও গ্রামীণ এলাকায় লালন পালন করা হয়। তবে আধুনিক সময়ে এসে এরকম শেডে লালন পালনের চিত্র বেশি দিন আগের নয়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানকার যে দুম্বার ফার্মের যে উপরের যে ছাদটা, সেটা কিন্তু কাঠ দিয়ে দেওয়া হয়েছে। কিছু কিছু জায়গাতে আহ এখানকার যে পাটখড়ি পাটখড়ি দিয়ে দেওয়া হয়েছে, কিংবা লতা গুল্ম জাতীয় কোনো কিছু দিয়ে দেওয়া হয়েছে, যেটা আসলে একাধারে একটা ন্যাচারাল যে পরিবেশ, প্রাকৃতিকভাবে যে বাতাস, সেটা আহ এখানে হচ্ছে। পাশাপাশি যে ভেন্টিলেশনের জন্য কিন্তু অসংখ্য এরকম ছোট ছোট জানালা রয়েছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য ছোট ছোট জানালা রয়েছে। এপাশে সদর দরজা রয়েছে, বিশাল বড় একটা সদর দরজাও কিন্তু রয়েছে। এখান থেকেও কিন্তু ভেন্টিলেশনের কাজ হচ্ছে এবং চারদিকটাই কিন্তু খোলামেলা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন চারদিকটা খোলামেলা রয়েছে, উপরের ছাদও কিছু কিছু জায়গা থেকে খোলামেলা রয়েছে। যেহেতু আহ আপনারা জেনে থাকবেন যে যেহেতু আপনারা জেনে থাকবেন যে মিশরে আহ বৃষ্টি কিংবা বন্যা, ঝড় এগুলো খুব কম হয়, সেজন্যই এভাবে করেই মূলত অতটা ছাদের জন্য এখানে খরচ করা হয় না, কিছুটা খোলামেলা পরিবেশেই দুম্বা লালন পালন করছে।
ماذا تطعمون خرفان؟
بتاكل ذرة
খাদ্য অভ্যাস হিসেবে দুম্বাকে শুকনো ঘাস, খড়, বালি, গমের ভুসি, খেজুরের বিচির গুঁড়া, মাঝে মাঝে সবুজ ঘাস ও সবজি জাতীয় খাবারও খাওয়ানো হয়।
فاصوليا، ذرة
এছাড়াও মরু অঞ্চলে পাওয়া যায় এমন গাছ এবং স্থানীয় বিভিন্ন প্রজাতির গাছের পাতাও খাওয়ানো হয়।
وفاصوليا، ذرة وبتاكل رده وفول صويا بس.
كل يوم كم مرة؟ وكيف يكبر وزنه؟
مرة مرة الصبح ومرة آخر النهار.
وهل يوجد أي مرضى أو أي حاجة سيئة معهم؟
لا لا لا.
বন্ধুরা, আপনাদেরকে তো দুম্বার ফার্ম দেখিয়েছি, সাথে সাথে বলে রাখি হাফিজি হুজুর সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের জন্য যারা মিশরে আশ্রিত আছে তাদের জন্যই মূলত আমরা কোরবানি করতে চাই, সেজন্য দুম্বা কেনা হয়েছে। এখানে দুটি দুম্বা আছে, এই দুটি আমরা এখান থেকে কায়রোতে নিয়ে যাব, যেটি এক একটা সম্ভবত ভাই পঞ্চাশ কেজি করে, এক একটা সম্ভবত পঞ্চাশ কেজি ওজন হবে, পঞ্চাশ কেজির বেশি কম হতে পারে। এবং দুটা আমাদের পড়েছে বাংলাদেশি টাকায় প্রায় ছাপ্পান্ন হাজার টাকা, মিশরীয় পাউন্ডে প্রায় বাইশ হাজার পাউন্ড। আপনারা যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে কত সুন্দর, বিশেষ করে যদি পিছন সাইডটা দেখেন তাহলে দেখতে পাবেন এই যে দেখা যাচ্ছে দুম্বা, চর্বি রয়েছে, এই দেখা যাচ্ছে এই একটা দুম্বা এবং এই একটা দুম্বা, এবং দুইটাই কিন্তু পুরুষ দুম্বা রয়েছে। এবং আমরা ফার্মে যে দুম্বাগুলো দেখিয়েছি ওর অধিকাংশ দুম্বাই হচ্ছে আহ মহিলা দুম্বা, আর এগুলো হচ্ছে পুরুষ দুম্বা। বন্ধুরা, এতক্ষণ কিন্তু আপনাদের ঘুরে ঘুরে দেখিয়েছি এই দুম্বার ফার্ম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি কোরবানির ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।